হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আবারও আরেকটা বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, সেটা হচ্ছে পপকর্নের বিজনেস। বন্ধুরা, আপনারা সকলেই চিনবেন পপকর্ন, যেটা ভুট্টা থেকে তৈরি হয়। তো এই ব্যবসাটা হেভি সহজ, তার কারণ এটা তৈরি করাটাও সহজ। তো বন্ধুরা, এই ব্যবসাতে কিন্তু ভবিষ্যতে উন্নতি করা সম্ভব, তার কারণ এই ব্যবসাটা করে প্রত্যেক মাসে আপনারা 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো এই ব্যবসাটা করতে হলে কি কি লাগবে? এই ব্যবসাটা করতে হলে আপনার মূলত একটু জানা লাগবে যে ব্যবসাটা কিভাবে করব, আর শুধুমাত্র এই পপকর্ন তৈরি করার একটা গাড়ি। তো বন্ধুরা, এই ব্যবসাটা করে কিন্তু আপনারা অনেক বড় হতে পারেন। আর এই ব্যবসাটা যদি প্রসার হয়ে যায় না বন্ধুরা, তাহলে প্রসারও বেড়ে যাবে, তার কারণ আপনার ব্যবসাটাও বেড়ে যাবে, আপনার তখন ইনকামও বেড়ে যাবে। তো এই ব্যবসাটা করতে হলে ভুট্টা সংগ্রহ করে এটা দিয়ে তৈরি করতে হয়। তো বন্ধুরা, এই ব্যবসাটা আপনারা করতে পারেন। ঘরে যারা বসে আছেন বেকার, কিছু করবেন ভাবছেন, তাহলে এই ব্যবসাটা কিন্তু আপনার ট্রাই করে দেখতে পারেন। তো আমার এই চ্যানেলে ব্যবসার এই সকল ভিডিও দেওয়া হয়, আপনারা সেখান থেকে খুঁজে সেই ব্যবসাটা করতে পারেন। তো এই ব্যবসাটা করে একদম মানুষ সফলতার দ্বারগোড়ায় চলে যেতে পারে। তার ব্যবসাটা ছোট হলেও ইনকাম কিন্তু অনেক বড়। সরকারি চাকরিজীবীরাও কিন্তু এরকম সুন্দর ব্যবসা করে ইনকাম করতে আমার মনে হয় পারে না। তো আপনারা যারা সরকারি চাকরির পিছনে ছুটছেন, তারাই সেখান থেকে ঘুরে দাঁড়াতে পারেন এই ব্যবসাগুলো থেকে। তো আজকের এই ভিডিওতে আপনাদের শুধুমাত্র উদ্যোক্তা হয়ে ওঠার চেষ্টাতে আমি একটু অনুপ্রেরণা জাগাই। তো আপনাদের কাছে আমার এই চ্যানেল যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।